2020 সালে এই নরপশু দ্বারা সে আমার বাবা তার মানে আমি আমি তাদের পালিত সন্তান তার আগে আমি জানতাম না তারপরে তার নামে মামলা হয় মামলা হয় তারপরে সে আমাদের অনেকভাবে হ্যারাস করতেছে আমার আমাদের फेक আইডি বানায় আমার নামে ফেকাইডি আইডি বানায় সেগুলা দিয়ে এক এক ছেলেদের সাথে খারাপ খারাপ চ্যাটিং করে সেই চ্যাটিং সেই খারাপ খারাপ ছবি দেয় সেই ছবি এইগুলো নিয়ে সব সে প্রমাণ নিয়ে আদালতে দেয় মানে আদালতে বোঝায় যে আমি নাকি খারাপ আর আমি তার নামে মিথ্যা মামলা দিছি আচ্ছা এই যে 2020 সালের আগে তার কাছে কত

আম্মু নানুর বাসায় চলে গেছিল তো আমরা আজিমপুর আমাদের একটা ফ্ল্যাট ছিল ওইখান থেকে আইস এই বাসায় এই বাসাতে উঠছিলাম রনি মার্কেটে এখানে উঠছিলাম তারপর এখান থেকেই জানি না কি হইল চার বোন দুই ভাই সবাই তার সাথ কাছে ছিলাম আম্মু আম্মু তখন নানুর বাসায় ছিল করে তার জানি না বলতে পারি না আমি কিছুই তারপর তার বিরুদ্ধে সে আমাদের বাসায় আমরা মাদ্রাসে থাকতাম মাদ্রাসে থাইকা পড়াশোনা করতাম দুই সপ্তাহ পর পর আসতাম বাসায় তো সে আমরা বাসায় আসলো বাসা থেকে বের হইতে পারতাম না সে বাইরে গেল আমাদের বাইরে থেকে তালা মেরা রেখা যেত আর সে যখন আসতো তালা খুলে ভিতরে আসতো আমাদেরকে মাদ্রাসা থেকে বাসায় আসতাম বাসা থেকে মাদ্রাসা যেতাম এছাড়া কোথাও যেতাম না আমার নাম অর্পিতা অর্পিতা আপনারা চার বোন দুই ভাই হ্যাঁ আচ্ছা তো যখন আপনার সাথে যে অনেক ঘটনা ঘটে তখন আপনার বয়স ছিল 17 2020 সালে হ্যাঁ তখন আপনার আর যে বোনেরও রয়েছে তারা কি সবকিছু বুঝতো মানে জানতো যে দিন হইছে ওই ঘটনা ওই দিন তারা সবাই আমার আমাকে জোর করে বাসায় রেখে দিছে আর ওদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিছিল আপনি বাসায় ছিলেন আমি আমি একটু হালকা অসুস্থ ছিলাম তো সকালবেলা মানে ওই যে আমরা সপ্তাহ বাসে আসতাম না বৃহস্পতিবার দিন বাসে আসতাম শুক্রবার দিন থাকতাম শনিবার দিন চলে যেতাম মাদ্রাসায় তো শনিবার দিন সকালবেলা আগে আমি একটু অসুস্থ ছিলাম তো আমি মানে যাওয়ার জন্য মাদ্রাসায় যাওয়ার জন্য উঠছি না আমি ওই একটু অসুস্থ ছিলাম পরে আমাকে বলতেছি কি যাওয়া লাগবে না থাক বাসায় থাক আর ওদেরকে আমার একটা বান্ধবী আছে আমরা একসাথে এখানেই থাক এখানেই থাকে তারা তার ও আম্মুর সাথে ওদের তিনজনকে পাঠাই দিছে আর আমাকে রেখা দিছে বাসায় আচ্ছা বিষয়টা হচ্ছে আপনি বলছেন আপনি তাদের পালিত মেয়ে তাদের তো আরো তিন কন্যা রয়েছে এবং দুটি সন্তান ছেলে সন্তানও রয়েছে আপনাকে পালক আনার উদ্দেশ্যটা কি ছিল আমি শুনছি হচ্ছে আমাকে পালক আনার আগে আম্মুর নাকি একটা মেয়ে হইছিল তো সেই মেয়েটা মারা গেছে যার কারণে আম্মু একটু মানসিক ভাবে ভেঙে পড়ছিল তারপরে আমাকে নিয়ে আসছিল সেই মেয়েটার দুঃখ কষ্ট বা শোক ভুলে থাকার জন্য আপনাকে পালক এনেছে হ্যাঁ তারপরে মানে তার আরো তিনটি কন্যা সন্তান হয়

আপনি কখন জানতে পেরেছেন যে আপনি তাদের পালিত নেই এই মামলা হওয়ার পরে আমি জানতে পারছি মামলা হওয়ার পর জানতে পেরেছেন কিভাবে মানে কার কাছ থেকে আপনার মার কাছ থেকে না বাবার কাছ থেকে মার কাছ থেকে জানতে পারছেন মানে যখন আপনি জানতে পেরেছেন যে আপনি এই পরিবারে পালিত তখন মানে আপনার অনুভূতিটা কেমন ছিল বিশ্বাস করতে পারতেছিলাম না কিন্তু কারণ তারা কখনই আমাকে এরকম ভাবে লালন পালন করে নাই ওদের সবার থেকে আমাদেরকে বেশি আমারে বেশি আদর করছে সবার কাছ থেকে বেশি আপনাকে আদর করেছে মানে আপনি কখনো বিশ্বাস করতে পারলেন না যে আপনি পালিতও না সবাই আমার নানা নানু বড় মামা ছোট মামা বড় আন্টি ছোট আন্টি সবাই আমার সব সবাই ওদের সবার থেকে আমারে বেশি আদর করছে আচ্ছা তো যখন আপনি জানতে পারলেন আপনি পালিতও না আপনার প্রকৃত বাবা মার সন্তান কি তার কাছ থেকে

আচ্ছা আপু আপনার বোন ওনার নাম কি বলতে পারেন অর্পিতা অর্পিতা আপনার নাম আসিয়া আসিয়া আপনার ওই যে আর পাশে বসে আছে আপনার বড় আপু ওনার নাম অনিতা অনিতা আচ্ছা আপনার তিন বোন এখানে ছোট বোনটিকে আমরা আনলাম না ক্যামেরার সামনে যেহেতু আপনার তিন বোন এখানে উপস্থিত আছেন আপনারা যখন জানতে পারলেন যে আপনার এই বোনটি পালিত বা আপনার বাবা মা তাকে পালক এনেছে ছোটবেলার তখন মানে আপনারা কি বিশ্বাস করতে পেরেছেন কি না আমরা বিশ্বাস করতে পারিনি কারণ ছোটবেলা থেকে এভাবেই পালা হয়েছিল যে ও আমাদের বোন মানে আমাদের থেকে হইতেছে ওরে সবচেয়ে বেশি ভালোবাসছিল আম্মাব্বু সবাই নানা নানু দাদা দাদি সবাই ওরে বেশি ভালোবাসছে আমরা বুঝতেও পারিনি যে ওরে পালক আনছে আমরা বিশ্বাসও করতে পারিনি বিশ্বাস করতে পারেন নি জি আচ্ছা যখন যখন জানলেন তখন তো বিশ্বাস করতে এক পর্যায়ে বাধ্য তাই না বাধ্য হয়েছে। যে আসলে আমার আমাদের পালিত বা সদ্বন তাই না তো আপনার বাবা মানে আপনার বাবা এই আপনার বন্ধুদের সাথে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটিয়েছে সেদিন আপনারা কোথায় ছিলেন সেদিন হইতেছে আমাদের সকাল সকাল ওই যে আমার বান্ধবীর আম্মুর সাথে হইতেছে আমাদেরকে মাদ্রাসায় পাঠায় দিছিল তো আমরা বাসায় ছিলাম না আমাদের বাসায় হইতেছে আমার ছোট ভাই আর হইতেছে আমার বড় পু ছিল আচ্ছা ছোট ভাই হইতেছে আপুর রুমে শুয়ে আসছিল তখনই ঘটনাটা ঘটছে আপুর রুমে তখনই ঘটনাটা ঘটেছে জি আচ্ছা তখন মানে ঘটনাটা প্রকাশ করেছে কে সর্বপ্রথম মানে কিভাবে আপনারা জানতে পারলেন আপু এসে হইতেছে আমরা যখন মাদ্রাসা থেকে বাসায় আসছি তারপর বলছে

বিশ্বাস করতে পারছি কারণ হইতাছে তার আগের থেকে হইতাছে আমাকে আর আমার মেছো বোনকে হইতাছে গোসল করেই তো ওই কারণে বিশ্বাস করতে পারছি মানে সে বলতে আপনি বিশ্বাস করে ফেলেছেন জি আর তার একটা খারাপ ই ছিল আগে হ্যাঁ আমার আপুর সাথে হইতাছে এই ঘটনা ঘটনাটা ঘটার আগে হইতাছে সে অনেক মানে কাজের মেয়েদের সাথে বা হইতাছে কারখানার মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটাইছে তার অনেক জায়গায় সম্পর্ক ছিল

অনেক আগে থেকেই একটা খারাপ অভ্যাস ছিল জি সেটা আপনারা দেখেছেন আপনাদের কাজের লোকের সাথে এরকম কোনো কিছু করেছে কিনা সেটা আপনারা দেখেছেন আমি দেখিনি আম্মু দেখছে আর আমার বড় বোনও দেখছে এইসব আপনার বড় বোন আপনার মা দেখেছে তখন আপনার প্রতিবাদ করেন সবাই মিলে তখন অনেক ছোট আমরা তো তখন অনেক ছোট আমরা এইসব কোনো কিছু বুঝতাম না তারপর যখন আপু বলছে তখন আমরা বুঝতাম না যে এইগুলার মানে কি তারপর হইতাছে আম্মু বুঝাইছে পরে বুঝছি এই যে যখন আপনার বাবা তার সাথে আপনার বড় বোনের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি করেছে তার কি ধরনের প্রতিবাদ করেছে আপনারা আমরা তখন প্রতিবাদ কিভাবে করতাম আমাদের হইতাছে তালামাইরা ঘরে রাখতো আবার আসার সময় তালা খুলে ঘরে ঢুকতো তো আমরা হয়তো আমাদের কাছে ফোনও ছিল না তখন আমরা হয়তো ফোন নিয়ে ছোটো বোনকে হয়তো আসে কাছ থেকে ফোন নিয়ে পরে মেসেজের মাধ্যমে জানিয়েছি পরে মেসেজ ডিলিট করে ফেলছি পরে আম্মু হইতেছে প্রথম প্রথম ওইভাবে সিরিয়াসলি নেয়নি পরে হইতাছে আমরা যখন সত্যি সত্যি বলছি যে আম্মু ওই যে এরকম এরকম ঘটনা ঘটছে তুমি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো পরে আম্মু মাত্রে সে হইতে আসছে মামাকে নিয়ে তখন ঢুকতে দেয়নি পরে পুলিশদের নিয়ে হইতাছে ঢুকছে পরে আমাদেরকে নিয়ে গেছে দর্শক আমাদের সঙ্গে থাকুন কারণ গল্পটি অনেক বড় আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি